আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
গত কয়েক মাস ধরে আমেরিকার প্রেসিডেন্ট সারা পৃথিবীকে প্রায় উদ্ব্যস্ত করে ফেলেছেন। ট্যারিফ বা শুল্ক নিয়ে যা করেছেন ও করছেন সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না, সবাই জানেন। এই ট্যারিফের ফাঁদে ফেলেছেন কম বেশি বিশ্বের সব দেশকে। ট্রাম্পের আগে বাংলাদেশ আমেরিকায় যে রপ্তানি করত তার বাণিজ্য শুল্ক ছিল 15%, এখন সেটা বেড়ে হয়েছে 20%। তবে এটুকু বললে অনেক কথা না বলা রয়ে যায়। ট্রাম্প সাহেব 2025 সালের এপ্রিলের শুরুতে বাংলাদেশের পণ্যের ওপর 37% শুল্ক আরোপের ঘোষণা দেন। এটা ছিল চাপের রাজনীতি। শুল্ক বাড়িয়ে স্বার্থ হাতিয়ে নেয়ার আলোচনা শুরু হয় আড়ালে। পরবর্তীতে জুলাই মাসে তা কিছুটা কমিয়ে 35% করা হয়। 37 থেকে 35 চলতে থাকে আলোচনা। শেষ পর্যন্ত এই শুল্ক হার কমে এলো 20%। কিসের জন্যে? এক গোপন চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর। এই চুক্তির পুরো বয়ান বাইরে আসেনি, কারণ সেটা গোপন। তবে পরবর্তী যে সমস্ত বিভিন্ন কাজ থেকে যেটা দেখা গেছে তাতে এই চুক্তির মধ্যে আছে চট্টগ্রাম বন্দর, হিউম্যান করিডর, বোয়িং বিমান কেনা, সামরিক ঘাঁটি তৈরি, চীনের থেকে দূরে থাকা ইত্যাদি ইত্যাদি নানান দাবি। সেগুলো মেনে নেয়ার পর এই শুল্ক কমেছে। খবর আছে আমেরিকাকে আরও কিছু সুবিধা দেওয়ার বিনিময়ে বাংলাদেশ সরকার বর্তমানে এই শুল্কের হার আরও কমিয়ে 15% নামিয়ে আনার চেষ্টা করছে। বাংলাদেশের ক্ষেত্রে যা হয়েছে সেই একই ছবি বাকি পৃথিবীতে। চেষ্টা হয়েছিল ভারতের ক্ষেত্রেও, ভারত মাথা নোয়ায়নি। ফলে ভারতের জন্য শুল্কের হার 25%। এর ওপর রাশিয়ান তেল কেনার জন্যে জরিমানা হিসেবে আরও 25%, মানে মোট শুল্ক 50%। গত 8-9 মাস ধরে চলছে ভারত আমেরিকার দুপক্ষের আলোচনা। মাঝে মাঝে আমেরিকার প্রশাসন থেকে খবর ছড়িয়ে দেয়া হয় আলোচনা শেষের পথে বা শেষ, বকেয়া কোনো ইস্যু নেই, চুক্তি চূড়ান্ত, যে কোনো দিন সই হতে পারে চুক্তি। কিন্তু সেই দিনটি আর আসে না। এরই মধ্যে ট্রাম্প সাহেবের বুকের ছাতি হঠাৎই বেড়ে গেছে অনেকখানি। ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে রাতের অন্ধকারে কিডন্যাপ করে নিয়ে আসার পর একেবারে সার্থক অভিযান অপারেশন রিজলভ। তারপর আবার আটলান্টিকে ভেনেজুয়েলার থেকে তেল নিয়ে যাওয়ার দুটো রাশিয়ান জাহাজ আটকে দিয়েছে আমেরিকা।
তারপরে আবার গ্রিনল্যান্ড দখল করার হুমকি দিয়েছে। ট্রাম্প এর ফলে নিজেকে ভেবে নিচ্ছেন অপ্রতিরোধ্য। আর এই ভাবনা থেকে তিনি এখন হুঙ্কার দিয়েছেন। গতকাল বলেছেন, রাশিয়া থেকে খনিজ তেল ক্রয় করা কমিয়ে দিয়েছে বটে ভারত, তার জন্য তিনি খুশি, he is happy. মোদিজি ভালো মানুষ এবং তিনি বন্ধু ট্রাম্পকে খুশি করার জন্য রাশিয়ার থেকে তেল কেনা কমিয়ে দিয়েছেন, এটার জন্য ট্রাম্প খুশি সেটাও বলেছেন। এবং তিনি যেভাবে বলেছেন যে বন্ধু ট্রাম্পকে খুশি করার চেষ্টা করেছেন, এটা শুনলে মনে হবে যেন মোদি সারেন্ডার করেছেন ট্রাম্পের সামনে। তবে এটাও বলেছেন ট্রাম্প যে পুরোপুরি রাশিয়ার তেল কেনা বন্ধ না করার শাস্তি হিসেবে ভারতের ওপর শুল্কের হার তো কমছেই না, বরং ওটা বাড়াচ্ছেন তিনি। বাড়িয়ে কত করবেন সেটাও বলেছেন, 50-এর পরে আর একটা শূন্য যোগ হবে, অর্থাৎ 500% ট্যারিফ শুল্ক লাগতে পারে ভারতীয় পণ্যের ওপর, যেটা আমেরিকাতে যাবে। যেভাবে ও যে টোনে দলবল নিয়ে হাসতে হাসতে কথাগুলো ট্রাম্প সাহেব বলেছেন, তাতে মনে হওয়া স্বাভাবিক যে এই লোকটা আমেরিকার প্রেসিডেন্ট নয়, এ যেন পাড়ার ছেনো মাস্তান, যার কোনো শিক্ষা দীক্ষা নেই। এটা আমি বলছি না, আমার কথা নয় এটা। আজ থেকে প্রায় এক বছর আগে অনেকটা একই কথা বলেছেন শশী থারুর, ভারতের সাংসদ, কংগ্রেস নেতা, একসময় জাতিসংঘে গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। তিনি যা বলেছেন সেটা সহজ করে বললে এটাই দাঁড়ায় যে চারজন আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে শশী থারুর ব্যক্তিগতভাবে দেখা করেছেন, কিন্তু তাদের ধারে কাছে আসেন না ট্রাম্প। বিদ্যায়, বুদ্ধিতে, ভদ্রতায়, কথাবার্তায় এতটাই ওছা বর্তমানের মার্কিন প্রেসিডেন্ট। এহেন ট্রাম্প সাহেবের সঙ্গে অনেক কষ্টে সম্পর্ক রেখে চলছিলেন প্রধানমন্ত্রী মোদি, সম্পর্ক রেখে চলছিলেন কিন্তু মাথা নত করেননি। তাহলেও তিনি সম্পর্ক ভালো রাখার জন্যে তিনি এতদিন চেষ্টা চালিয়ে গিয়েছেন না, তিনি চুপচাপ ছিলেন। তিনি বুঝে গিয়েছেন অনেক আগেই যে এই মানুষটার কথার দাম নেই, যে কোনো মুহূর্তে পাল্টি খেতে পারে এবং খাচ্ছে। তবু আমেরিকার সঙ্গে সুদীর্ঘ সম্পর্কের কথা মাথায় রেখে শেষ পর্যন্ত চেষ্টা করে গেছেন যাতে চূড়ান্ত তিক্ততা না আসে দুই দেশের সম্পর্কে। মোদিজির এই অপেক্ষা শুধু যে দুই দেশের সম্পর্ক মজুত করার জন্যই তা নয়, এই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের ব্যাপারেও কোনো বড়সড় ব্যবস্থা নিচ্ছিলেন না মোদিজি, অপেক্ষা করছিলেন। ভাবছিলেন আমেরিকার চাপে মোহাম্মদ ইউনূসের শাসনের অবসান ঘটবে, শান্তিপূর্ণ পথে বাংলাদেশ সমস্যা মিটলে শুধু শুধু রক্তক্ষয় কে চায়।
সরি, আর সেজন্যেই ভারত প্রথম থেকে বলে আসছে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচনের কথা, সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন। এই দাবিতে মুখে সায় দিচ্ছে আমেরিকা, কিন্তু তলে তলে সমর্থন দিয়ে যাচ্ছে ইউনূস সরকারকে। সেটা ধরা পড়ে গেছে। নইলে এত সাহস হয় কি করে মোহাম্মদ ইউনূসের যে আমেরিকার কথা মেনে ওই ইনক্লুসিভ ইলেকশন করার ব্যাপারটা দেখছে না? সহজ কথায় এ সবই হচ্ছে ট্রাম্পের ডুপ্লিসিটি, দ্বিচারিতা। আর ট্রাম্প তথা আমেরিকার ব্যাপারে চূড়ান্ত মতিস্থির করার পর ভারত নতুন এক করে অ্যাকশন মোডে এসেছে। এটা যেমন বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে ভারত নতুন করে চিন্তা করছে, তেমনি বাংলাদেশের ক্ষেত্রেও। বাংলাদেশের ব্যাপারে খুব শিগগিরই ভারত নতুন অবস্থান নেবে বলে ওয়াকিবহাল সূত্র থেকে খবর পাচ্ছি। কি অবস্থান বলবো পরে সে কথা, তার আগে বলি কোন পথে ভারত ট্রাম্প সাহেবের এই বুলিং এর জবাব দিতে তৈরি হচ্ছে। এটা বুঝলে সহজ হবে বাংলাদেশের বিষয়ে ভারতের নতুন অবস্থান কি হতে চলেছে। 500% ট্যারিফ বা শুল্কের হুমকি দিয়েছেন ট্রাম্প ভারতের ওপর, এবং বিশেষ করে এই হুমকি দেওয়ার কারণ রাশিয়ার কাছ থেকে যারা তেল বা ইউরেনিয়াম কিনছে, যেমন ভারত, চীন, ব্রাজিল, তাদের ওপর চাপ সৃষ্টি করতেই এই পদক্ষেপ। এই তিন দেশ এবং এদের সঙ্গে রাশিয়া ও সাউথ আফ্রিকা মিলে তৈরি করেছে ব্রিক্স নামের সংগঠন, আপনারা জানেন, যা মার্কিন হেজিমনি একাধিপত্য ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে। ট্রাম্পের ভারতকে আক্রমণের একটা পরোক্ষ কারণ সেটা। 500% শুল্কের এই হুমকি পেয়ে ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 500 কেন, 1000% শুল্ক দিলেও ভারতের খুব বেশি ক্ষতি হবে না, কারণ ভারতের রপ্তানি মাত্র 15% আমেরিকায়। ভারত এখন তার রপ্তানির বাজার বহুমুখী করেছে, আফ্রিকা, ইউরোপ, এশিয়া, ইউরোপের বিভিন্ন দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করে ফেলেছে ভারত। ভারত রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কেনা চালিয়ে যাবে, কারণ জ্বালানি নিরাপত্তা ভারতের নিজস্ব অগ্রাধিকার। ভারতের ওপর এই শুল্ক আরোপ করলে খোদ আমেরিকার বাজারেই মুদ্রাস্ফীতি বাড়বে, সেটা বাড়তে চলেছে, আর তার দায় সেই চাপ পড়ছে আমেরিকার সাধারণ মানুষের ওপর। কারণ ভারতের ওষুধ, টেক্সটাইল, মশলা আমেরিকার বাজারে অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যন্ত সস্তা।
সরবরাহ বন্ধ হলে মার্কিন সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। ইতিমধ্যে বর্ধিত শুল্কের চাপে ক্ষতিগ্রস্ত মার্কিন অর্থনীতি ও সেখানকার ক্রেতারা। এর ওপর 500% শুল্ক যদি ভারতীয় পণ্যের ওপরে চাপে, সেই বোঝাও কিন্তু পড়বে আমেরিকার সাধারণ মানুষের ওপর। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এবার ভারত এতটাই ক্ষুব্ধ হয়েছে যে ইতিমধ্যেই পাল্টা ব্যবস্থা নিচ্ছে আমেরিকার বিরুদ্ধে। আপনারা অবাক হয়ে যাচ্ছেন শুনলে, কিন্তু মনে রাখবেন ইতিমধ্যেই আমেরিকার পথে যাত্রা শুরু করে দেয়া 130টা পণ্যবাহী জাহাজ মাঝপথ থেকে ফিরিয়ে নিয়েছে ভারত এবং বাসমতি চাল সমেত বিভিন্ন পণ্যের রপ্তানি বন্ধ করার ইঙ্গিত দিয়েছে। আমেরিকার বাদাম বা ভুট্টার ওপর ভারতও, আমেরিকা যদি 500 1000% শুল্ক চাপায়, ভারতও সেই শুল্ক চাপাবে। আমেরিকা আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্স ISA সেই জোট থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শুধু এই জোট থেকে নয়, আমেরিকা 66টি আন্তর্জাতিক সংস্থা থেকে নিজেদেরকে সরিয়ে নিচ্ছে। এমনকি তার মধ্যে কিছু সংস্থা রয়েছে যেগুলো রাষ্ট্রপুঞ্জের, সেখান থেকেও আমেরিকা বেরিয়ে আসছে। কেন বলছি? এগুলো নাকি আমেরিকার স্বার্থ দেখে না। সুতরাং এই জোট থেকে বেরিয়ে, যে আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্স, সেখান থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়াকে মনে করা হচ্ছে যে ভারতের পক্ষে বোধহয় এটা কৌশলগত ধাক্কা, কারণ এর পুরোধা ছিল কিন্তু ভারত। ভারত পৃথিবীর অন্য জায়গায় সোলার যে বিদ্যুৎ ব্যবস্থা, সেটার ব্যবস্থা কিন্তু ভারত করছে, ভারত সেখানে এগিয়ে রয়েছে। তবে আমেরিকা বেরিয়ে আসার ফলে ভারত একে সুযোগ হিসেবে নিয়ে অন্যান্য দেশের সঙ্গে জোট আরও শক্ত করছে। আর ভূ রাজনৈতিক পরিস্থিতির ওপর ভারতের এই নতুন ভাবনা কি প্রভাব ফেলতে চলেছে একটু দেখা যাক। ভারত ও রাশিয়ার ক্রমবর্ধমান সম্পর্ক এবং ভারত মহাসাগরের সমুদ্র সীমায় মার্কিন নৌবাহিনীর যাতায়াতে ভারত কড়াকড়ি ইতিমধ্যে আরোপ করে দিয়েছে এবং এই সিদ্ধান্ত আমেরিকাকে চাপে ফেলেছে। বর্তমানে বিশ্বের প্রায় 132টা দেশ আমেরিকার একতরফা নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছে। ভারতের এই কঠোর অবস্থান বুঝিয়ে দিচ্ছে যে চাপের মুখে নতি স্বীকার করার বান্দা নয় ভারত, বরং নিজের শর্তে ব্যবসা করবে ভারত। এটা ভারতের শক্তিশালী বৈদেশিক নীতির বহিঃপ্রকাশ। 500% বা 1000% শুল্ক আরোপের বিষয়টি একটি ট্রেড ওয়ার বা বাণিজ্য যুদ্ধের সংকেত। ইতিহাস বলে বাণিজ্য যুদ্ধ কোনো দেশের জন্যেই দীর্ঘমেয়াদী সুফল আনে না, এতে সেই সব দেশের, উভয় দেশের ভোক্তাদেরই খরচ বেড়ে যায়। আমেরিকা থেকে সরে এসে আফ্রিকা বা রাশিয়ার দিকে ভারতের ঝুঁকে পড়ার এই কৌশল অর্থনৈতিকভাবে অত্যন্ত বিচক্ষণ।
কোনো একটা নির্দিষ্ট দেশের উপর অতিরিক্ত নির্ভরতা কমানো যে কোনো দেশের অর্থনীতির জন্যই মঙ্গলজনক। এবার আসি ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতির ওপরে কি প্রভাব ফেলবে। এতদিন ভারত যে অনেকটা কি বলবো নিষ্ক্রিয় কিংবা চুপচাপ ছিল, সেটা আমেরিকার দিকে চেয়ে, কারণ ভেবেছিল শান্তিপূর্ণ পথে ইউনূস সরকারের অবসান হলে, মানে ইউনূস সরকারের ওপরে চাপ দিয়ে সেই সরকারের অবসান হলে মিটবে সমস্যা। এই কারণ এই সরকারের মালিক তো আসলে আমেরিকা, তারাই ক্ষমতায় বসিয়েছে ইউনূসকে, সুতরাং তাদেরকে সরানোর দায়িত্ব আমেরিকার ওপরে পড়ে। কিন্তু ভুল ভেঙেছে ভারতের, বুঝেছে আর যাই হোক ডোনাল্ড ট্রাম্প নামের এই লোকটাকে বিশ্বাস করা যায় না। সুতরাং এবার কি করবে ভারত বাংলাদেশে, স্পষ্ট করে বলার দরকার পড়ে না। বাংলাদেশের একটা বিশাল সংখ্যক মানুষ তাদের দেশে ভারতের পক্ষ থেকে যে কোনো ধরনের হস্তক্ষেপ চেয়ে আসছে গত 1.5 বছর ধরে, যে কোনো রকম হস্তক্ষেপ, এমনকি সামরিক অভিযানও চাইছে বাংলাদেশের মানুষ। এবার সেটা করবে ভারত, এবং যার মধ্যে প্রয়োজনে সামরিক অভিযান থাকাও অস্বাভাবিক নয়। নিজের দেশের সুরক্ষা সুনিশ্চিত করতে এবং একই সাথে দক্ষিণ এশিয়াকে শান্তিপূর্ণ এবং স্থিতিশীল রাখতে যে ব্যবস্থা উচিত মনে করবে ভারত, সেটাই করবে। আমেরিকা কি বলবে বা করবে সেটা দেখবে না, আমেরিকার দিকে তাকিয়ে থাকবে না। সবশেষে আর একটা কথা, ট্রাম্পের কানে জল না ঢুকলেও আমেরিকার অভ্যন্তরে সাধারণ বা অসাধারণ বহু মানুষ, আমেরিকার সেনেট, কংগ্রেসে যারা আছেন, তারা সবাই দুশ্চিন্তায় রয়েছে যে ট্রাম্প কি শুরু করে দিয়েছেন তার জন্যে। রাস্তায় ঘাটে শুধু নয়, সে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে 1000-এর ওপর মামলা চলছে ট্রাম্পের শুল্ক নিয়ে, শুল্কের বিরুদ্ধে। আজকালের মধ্যে তার রায় বেরোবে। রায় হবে ট্যারিফ বাড়াবার এই অধিকার কংগ্রেসের কাছ থেকে কোনো রকম পারমিশন না নিয়ে, কংগ্রেসের প্রস্তাবে সমর্থন না নিয়ে ট্যারিফ বাড়াবার ক্ষমতা নেই আমেরিকার প্রেসিডেন্টের। এইটা হচ্ছে এই নিয়ে মামলা। সংবিধান এই অধিকার ট্রাম্পকে দেয়নি। মামলার একটাই মাত্র বিষয়, সেটা হচ্ছে এই অধিকার, ট্যারিফ বাড়াবার অধিকার এটা ট্রাম্পের আছে না নেই। ট্রাম্প হারলে এতদিন যে অতিরিক্ত শুল্ক নিয়েছে আমেরিকা, সেসব শুল্ক, পুরো শুল্কের অ্যামাউন্ট ফেরত দিতে হবে। পৃথিবী জুড়ে আজ যে ভূকম্প এনেছেন ট্রাম্প, সেই ভূকম্পে ভারত ও বাংলাদেশের ভবিষ্যৎ যে নির্ধারিত হবে, এমন ধারণা করাই যায়। তবে ওই যে বললাম, এই যে মামলা চলছে সুপ্রিম কোর্টের, আগামী কাল পরশুর মধ্যেই এটার একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং সেই সিদ্ধান্ত তার উপরে নির্ভর করবে। যদি বলা যায় ট্রাম্পের শুল্ক আরোপ এটা ভুল হয়েছে, এটা করার অধিকার তার নেই, শুল্ক ফেরত দিতে হবে, আগের অবস্থায় চলে যাবে। আর যদি সেখানে যদি বলা হয় যে না, ট্রাম্প ঠিক করেছে, সেই পরিস্থিতিতেও বাংলাদেশে ভারত তার নিজের মতে চলবে। কিন্তু তাহলেও মনে হচ্ছে যেটা সমস্ত দিক দিয়ে যা খবর পাওয়া যাচ্ছে, ট্রাম্পের পরাজয় শুল্কের ব্যাপারে নিশ্চিত। এবং এই পরাজয়টা হলে আজকে ট্রাম্প যে বুকের ছাতি ফুলিয়ে সারা পৃথিবীকে ভয় দেখাচ্ছেন, সেটা আর করতে পারবেন না।
সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে একটি আলোচনা বেশ চলছে। তা হলো, সত্যি কি শেখ হাসিনা চাইছেন ভারত বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করুক? ভারতীয় এক গণমাধ্যমে তার এক সাক্ষাৎকারের পর এই আলোচনার পালে হাওয়া লেগেছে। বৃহৎ সাক্ষাৎকারটির এক জায়গায় তিনি বলেছেন, I urge India to stand firmly for democratic principles, minority rights, regional peace and free, fair and inclusive elections in Bangladesh. Bangla করলে অর্থ দাঁড়ায় অনেকটা এরকম, আমি মানে শেখ হাসিনা ভারতকে বাংলাদেশে গণতান্ত্রিক নীতি, সংখ্যালঘু অধিকার, আঞ্চলিক শান্তি এবং অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। এই আহ্বান শেখ হাসিনা জানিয়েছেন। এটুকু শোনার পরই কাছে কি চাইছেন? বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ চাইছেন, নাকি শুধু গণতান্ত্রিক নৈতিক অবস্থান আহ্বান করছেন, কামনা করছেন? খেয়াল করলে দেখবেন সাক্ষাৎকারের কোথাও তিনি ইন্টারভেনশন শব্দটি ব্যবহার করেননি, মানে হস্তক্ষেপ এটি ব্যবহার করেননি। বলেছেন stand for democracy, minority rights, inclusive elections. তারপরও যারা এই বক্তব্যের সমালোচনা করছেন তারা বলছেন বাংলাদেশ যেহেতু একটি সার্বভৌম রাষ্ট্র এবং নির্বাচন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এই জন্য প্রতিবেশী রাষ্ট্রকে মানে ভারতকে প্রকাশ্যে আহ্বান জানাতে হবে কেন? তাই এটি বিদেশি শক্তিকে দেশের বিষয়ে, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার আহ্বানের শামিল।
এছাড়াও শেখ হাসিনা বলেছেন রিজিওনাল পিস, এই কথাকে তিনি এই সাক্ষাৎকারে গুরুত্ব দিয়ে বলেছেন নেইবার্স আর অ্যালার্মড, অর্থাৎ আঞ্চলিক নিরাপত্তা এবং প্রতিবেশীদের জন্য ঝুঁকিহীন স্থিতিশীলতার প্রশ্ন এখানে আছে। তিনি বাংলাদেশের গণতন্ত্র, সংখ্যালঘু অধিকার এবং নির্বাচনের স্বচ্ছতার পক্ষে যে স্পষ্টভাবে ভারতের দৃঢ় অবস্থান চাইছেন, এটা তো স্পষ্ট হলো। নৈতিক ও কূটনৈতিক অবস্থান বিবেচনায় যদি মূল্যায়ন করেন তাহলে দেখা যাবে তিনি আহ্বান জানাচ্ছেন ভারত যেন বাংলাদেশের গণতান্ত্রিক নীতির পক্ষে দৃঢ় থাকে। এখন এটিকে আপনি হস্তক্ষেপ বলবেন না নৈতিক ও কূটনৈতিক সমর্থনের অনুরোধ বলবেন? বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা এবং নির্বাচন স্বচ্ছতার পক্ষে ভারতের দৃঢ় অবস্থান কামনাকে কি বলবেন আপনি? বাংলাদেশের অভ্যন্তরীণ প্রক্রিয়ায় সরাসরি হস্তক্ষেপের আহ্বান? জানি না। বাংলাদেশে অস্থিরতা হলে তা শুধু দেশের নয়, প্রতিবেশী দেশগুলোকেও প্রভাবিত করবে। এই আহ্বানকে কেউ হস্তক্ষেপের আহ্বান বলতে পারেন। আপনি কি বলবেন? এটি আপনার বিষয়। আসলেই এটা কি নৈতিক ও কূটনৈতিক অবস্থানের আহ্বান নাকি হস্তক্ষেপের দাবি? এই প্রশ্নটি বারবার উঠবে এবং এর সমাধান আপনাকে আমাকেই নিশ্চিত করতে হবে, আমাদেরকে বের করতে হবে আমরা আসলে এটিকে কিভাবে দেখছি। প্রসঙ্গত এখানে আরেকটি বিষয় অনেকের মনেই প্রশ্ন জাগাচ্ছে, কিছুটা হাস্যকর আবার একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। সেটি কি? সেটি হচ্ছে ট্রাম্প যেমন নিকোলাস মাদুরোকে ভেনেজুয়েলা থেকে তুলে এনেছেন তার বাহিনী দিয়ে, নরেন্দ্র মোদী কি ইউনূসকে ঠিক সেভাবে তুলে নিয়ে যাবেন? এরকম প্রশ্ন অনেকের মনে উঠছে, অনেকে এগুলো আলোচনা করছেন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আপনারা এগুলো দেখছেন হয়তো। এইরকম আশঙ্কার সঙ্গে শেখ হাসিনার এই সাক্ষাৎকারের এসব দাবি এবং যুক্তির কোনো যোগসূত্র আছে কিনা আমি জানি না, থাকতে পারে কিনা তা বলতে পারছি না। শেখ হাসিনা কি ভারতের হস্তক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক এবং আঞ্চলিক চাপ তৈরি করতে চাইছেন? সাক্ষাৎকারটি বিস্তারিত যদি পড়েন আপনারাও আসলে এ থেকে সিদ্ধান্তে পৌঁছতে পারবেন। আমার ধারণা, আমাকে যদি জিজ্ঞাসা করেন, বাস্তবে এমন কোনো সম্ভাবনা আমি দেখছি না, কিন্তু এ ধরনের কল্পনা অনেকের মনেই থাকতে পারে, অনেকের মনেই এটি আছে বলে মনে হয়, নয়তো সোশ্যাল মিডিয়ায় এত আওয়াজ কেন? সাক্ষাৎকারে শেখ হাসিনা সরাসরি অভিযোগ তুলেছেন, ইউনূস সরকার নিজেদের ব্যর্থতা ঢাকতেই, মানে সরকারের ব্যর্থতা ঢাকতেই পরিকল্পিতভাবে ভারত বিরোধী মনোভাব উস্কে দিচ্ছে দেশের ভেতরে। আপনার কি মনে হয়, ভারত বিরোধিতা কি সত্যি জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভ? 18 কোটি বা 20 কোটি যাই বলুন জনসংখ্যা, তার কতটা আসলে ভারত বিরোধিতার যে মনোভাব এটি ধারণ করেন, নাকি এর পেছনে সত্যিই আছে কোনো রাষ্ট্রীয় প্রশ্রয় বা রাষ্ট্রীয় কোনো ইন্ধন? এটিও ভাবা দরকার।
শেখ হাসিনা বলেছেন, তিনি ভারত বিরোধিতাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন না, দেখছেন অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক কৌশল হিসাবে। তার দাবি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সংখ্যালঘুদের উপর হামলা, নির্বাচন নিয়ে অনিশ্চয়তার চাপের মুখে সরকার দায় এড়াতে বাহ্যিক শত্রু তৈরি করছে এবং এ কারণেই তারা ভারত বিরোধিতার জিগির তুলছে, এটিকে সামনে নিয়ে আসছে। এটি শেখ হাসিনার বিশ্লেষণ বা তার অভিযোগ। শেখ হাসিনা বলছেন, বাংলাদেশ ভারত সম্পর্ক স্থিতিশীল থাকলে দেশের সংকটগুলো সামনে চলে আসে। মানে ওই জায়গায় যদি নীরবতা থাকে, শান্তি থাকে, তাহলে দেশের সংকটগুলো সামনে উদ্ভাসিত হয়, সামনে আসে। সেই সংকট আড়াল করতেই ভারত বিরোধী আবেগ ব্যবহার করছে ইউনূস সরকার। ভারতীয় কূটনৈতিক মিশনের সামনে সহিংস বিক্ষোভ, যেটি আমরা দেখলাম কিছুদিন আগে, অভিযুক্তদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা না নেওয়ায়, মানে যারা এই মিছিল করেছে, এই হামলা করতে চেয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় শেখ হাসিনা রাষ্ট্রীয় নীরবতার বিষয়টি উত্থাপন করেছেন। এটি দেশের ভেতর থেকেও অনেকে এই অভিযোগ তুলেছেন। শেখ হাসিনার অভিযোগ, এগুলো কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, বরং সংগঠিত শক্তির কাজ, যাদের সঙ্গে উগ্রবাদী ও রাজনৈতিক স্বার্থ জড়িত। শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা ভারত বাংলাদেশ সম্পর্ককে প্রভাবিত করছে। এটি সবসময় করেছে, করবে, খুব স্বাভাবিক ব্যাপার। তার মতে সরকার দেশের ভেতরে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক রক্ষায়ও সরকার ব্যর্থ। এ কারণেই তিনি বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য নির্বাচন, গণতন্ত্র ও স্থিতিশীলতার প্রশ্নে এবং সংখ্যালঘু সুরক্ষার জন্য, সংখ্যালঘু সুরক্ষার পক্ষে নৈতিক অবস্থান নেয়ার জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দিয়ে সরকার যে বৈধতার সংকটে পড়েছে, সেই সংকট সামলাতেই দেশের ভেতরে বিভাজন তৈরি করছে এই সরকার। এরই একটি বড় হাতিয়ার হচ্ছে এই ভারত বিরোধিতা। আচ্ছা, ভারত বিরোধিতা কি সত্যিই দেশের জনমনের প্রতিফলন? ওই যে বললাম 18 কোটি 20 কোটির ভিতরে কতজনের, নাকি রাজনৈতিক ব্যর্থতা ঢাকার কৌশল মাত্র? বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার আহ্বান কেবল আন্তর্জাতিক সম্পর্কের বিষয় নয়, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির জন্য এক গুরুত্বপূর্ণ সংকেত। তারা বলছেন, বাংলাদেশের রাজনীতি এখন শুধু অভ্যন্তরীণ বিষয় নয়, বরং প্রতিবেশী ভারতের প্রতিক্রিয়া এবং আঞ্চলিক ব্যালেন্সের উপরও নির্ভর করছে।
আসলে অনেকেই যখন আশঙ্কা করছেন যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়তে পারে, কারণ আপনারা জানেন সীমান্তে ভারতের প্রস্তুতি এবং এটি নিয়ে বেশ একটা সাজ সাজ রব কিন্তু আছে। আর এছাড়া ইউনূস সাহেবও বিভিন্ন সময়ে একটা কল্পিত যুদ্ধাবস্থার কথা বলেছেন, অনেকদিন হলো সেটি তিনি বলছেন এবং সেই ধরনের কাজ করছেন। আবার ভারতীয় গণমাধ্যমে এবং দুই দেশের সোশ্যাল মিডিয়ায় যতই যুদ্ধের দামামা বাজুক না কেন, কারণ এরকম একটি লক্ষণ কিন্তু আছে, যুক্তরাষ্ট্র যতই চাক না কেন যুদ্ধ লাগুক এবং ট্রাম্প ছাই দিয়ে ভারতকে ধরবেন, এরকম একটি আশা বা দুরাশার কথাও কিন্তু অনেকে বলেন। আসলে এরকম পরিস্থিতি হচ্ছে না ভারতের নীরব এবং কৌশলী কূটনীতির জন্যই। ভারত এই জায়গায় ধ্যানমগ্ন কূটনীতি যাকে বলে সেটি অবলম্বন করছে বলে অনেক বিশ্লেষক মনে করেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সম্মানের সঙ্গে রেখেছে এবং আরো হয়তো রাখবে, কিন্তু শেখ হাসিনার জন্য এই মুহূর্তে ভারত কোনো বৈশ্বিক ঝামেলায় জড়াবে না। তারা তাদের হিসাব মতোই, মানে ভারতের হিসাব মতোই শেখ হাসিনার পাশে থাকবে। দর্শক, আজকে এর বেশি আর খোলাসা করতে চাই না, শেষ করব। শেষ করার আগে দুটি ছোট প্রশ্ন। ভারতের উদ্দেশ্যে শেখ হাসিনা যে আহ্বান করেছেন তা কি হস্তক্ষেপের না কূটনৈতিক অবস্থানের আহ্বান? দুই, সরকারের যে ভারত বিরোধিতার কথা বলছেন শেখ হাসিনা তা কি স্বতঃস্ফূর্ত নাকি পরিকল্পিত?